হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। কেমন আছো তোমরা সবাই? আজকে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়ির ওখানে পুজো মেলা এসব হচ্ছে, তাই বান্ধবী আমাকে বলেছে যেতে। আর আমি কোনোদিনই বান্ধবীর বাড়ি যাইনি দু বছরে, তার জন্য আজকে যাব। তো ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে নিই, কারণ যখন আমি যাব তখন বিকেল হয়ে যাবে। আমি এখন যাচ্ছি একটা কাজে, তো বাড়ি এসে রেডি হয়ে দেন আমি বেরাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন সন্ধ্যা ছটা বাজে। আমাকে স্টেশনে নিতে আসছে আমার ফ্রেন্ড, তো ওখানে গিয়ে কথা হচ্ছে। হুম, টাকা টাকা কি সুন্দর কথা বলে, তুই আমার মনের মতো কথা বলিস। লেটকে বললো। তো বান্ধবীর বাড়ি চলে এসেছি। এখন আমার বান্ধবী রেডি হচ্ছে, ওই যে ওখানে লিপস্টিক পরছে। বান্ধবী এখানে এসে একটু হাই করে দাও।
হাই,
তোমার নাম কি সেটা বলে দাও।
তুই বান্ধবী বান্ধবী বলছিস, আমার নামটাও বলিস নি। তুই বল, তুই বল।
বনানী। বনানী, ওর নাম বনানী। আর এখানে একটা ছোট্ট মিনু
এটা হচ্ছে আমার লিলি।
লিলি।
ও লিলু, লিলু কথা বলবে দেখ।
ও হ্যাঁ বলছো? হ্যাঁ বল। ওই দেখো।
হুম, সব বোঝে।
এখন আমরা কোথায় যাব?
তো এখন আমরা মন্দিরে যাব। সন্ধ্যা আরতি যত সম্ভব হয়ে গেছে, তো এবার দল উঠবে, তো চল তোকে সেটাই দেখাবো।
ওকে, অনেক মজা হবে।
দারুণ দারুণ, দেখবি সবাই নাচতে নাচতে যাবে।
তো তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো।
বনা এখানে পুজো দিয়ে নিচ্ছে। পুজো দেওয়ার পর তারপরে যাব আমরা নাম কীর্তনে। সাজুগুজু করার পর পুজো দিচ্ছে আর আমাকে বলছে ঠাকুরকে ইমপ্রেস করতে হবে না, ঠাকুরকে ইমপ্রেস করলে ঠাকুর বেশি বেশি করে আশীর্বাদ করবে, বোঝো ঠেলা।
অনেক ঘুরেছি, অনেক মজা করেছি, অনেক video নেওয়া হয়নি। আর এখানে আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। এখানে বান্ধবী, টাটা বল, টাটা বল, টাটা। ওই যে এখানে বন্ধু, যেটা মুখ দেখাবে না, যাই হোক আমি পরে কেটে দেবো।